মানে ভালো লাগছে যে আজকে উনি ওনার গ্রামে যে আজকে হাজার হাজার মানুষ, যে ভাইজান যে মসজিদ তৈরি করছেন বাবরি মসজিদ, সেখানে হাজার হাজার মানুষ আজকে জামায়াত হয়েছে নামাজ পড়ার জন্য। ইনি আজকে ফুরফুরা দরবার শরীফে ছুটে এসেছেন, এখানে নামাজ পড়বেন, তার সাথে সাথে সমস্ত পীরজাদার সঙ্গে সাক্ষাৎ করবেন।
পরবর্তীতে কি হুমায়ুন সাহেব যে দল গঠন করেছেন, তো তাতে কি আপনার সমর্থন থাকবে?
দেখেন, সব থেকে বড় জিনিস হচ্ছে আমি দাদা পীরের আওলাদ, আমি একজন পীর পরিবারের সন্তান, আমি এদেশের একজন নাগরিক, আমিও ভোট দিই, তবে আমার ভোটটা যেন নষ্ট না হয় তার পরিকল্পনা আমাকে নিতে হবে। আর বিশেষ করে আমার রাজ্যে যেভাবে একটা কালো ছায়া আসতে চলেছে, বিজেপি সহ আরো বেশ কিছু মানে কালো ছায়া আসছে, তা সেই কালো ছায়াকে দূর করার জন্য যে রাজনীতির দল রাস্তায় নামবে, দেশ দশের স্বার্থে নামবে, সংবিধানকে বাঁচাবার স্বার্থে নামবে, তার পাশে ইনশাল্লাহ আমি ছিলাম, আছি, থাকবো।
হ্যাঁ, বিগত দিনে
আমার ভাই যদি আমার ভাই দল তৈরি করেছেন, আমার ভাই দেশ দশের স্বার্থে যদি লড়াই করেন, সমাজের স্বার্থে লড়াই করেন, অসহায় গরিবদের স্বার্থে লড়াই করেন, ভাই তো ওয়াদা করেছেন লড়াই করছি বা করবো, ইনশাআল্লাহ সমর্থন থাকবে।
বিগত দিনে দেখেছি এখানে।
না হলো না, শেষ পর্যন্ত হুমায়ুন কবির আব্বাস সিদ্দিকী এবং তার যে ভাই রয়েছে নওশাদ সিদ্দিকীর সঙ্গে শেষ পর্যন্ত অপেক্ষা করতে করতে দেখা হলো না। তাতে করে অনেকে অনেক পোস্ট করছে সোশ্যাল মিডিয়াতে যে আব্বাস এবং নওশাদ সিদ্দিকীরা হুমায়ুনের সঙ্গে দেখা করেনি। দর্শক, আপনাদেরকে ইনসাফ টিভি আর ইনসাফ টিভির পক্ষ থেকে আমি দেলোয়ার ইসলাম। বেশ কয়েক ঘন্টা আগে একটা ভিডিও বানিয়েছিলাম, হুমায়ুন কবির সাহেব ফুরফুরা শরীফে আব্বাস সিদ্দিকী এবং নওশাদ সিদ্দিকীর বাড়িতে দেখা করতে গিয়েছেন। তো সেখানে ওয়েট করছিল বেশ সময় ধরে, তো শেষ পর্যন্ত দেখা হলো না। মানে গিয়েছিলেন হুমায়ুন কবির হয়তো ভালো উদ্দেশ্য নিয়ে যে আব্বাস সিদ্দিকী এবং নওশাদ সিদ্দিকীর সঙ্গে দেখা করব, আলাপ করব, হয়তো রাজনৈতিক কথা নাও বা বললাম, কিন্তু আলাপ করব, তাদের সঙ্গে দেখা করব, সাক্ষাৎ করব, কিছু কথা হবে। কিন্তু আমরাও তাকিয়েছিলাম যে হয়তো দেখা হবে না। সত্যি দর্শক, দেখা হয়নি। হুমায়ুন কবির লাস্ট পর্যন্ত ওয়েট করে করে ওয়েট করতে করতে আর কি ওই সাপেরি সিদ্দিকী পীরজাদা সাপেরি সিদ্দিকী সাহেব এবং তার তার বাড়িতে গিয়েছে এবং তার সঙ্গে দেখা করেছে এবং সেখানে কিছু আলাপ আলোচনা করেছে, কথা বলেছে সাপেরি সিদ্দিকীর সঙ্গে। সাপেরি সিদ্দিকীও বলেছেন যে মানুষ দশের জন্য, দেশের জন্য, সংবিধানের জন্য যে কালো ছায়া আসছে তার জন্য যদি হুমায়ুন কবির রুখে দাঁড়ায়, সঠিক পথে থাকে, তার জন্য আমরা কিন্তু হুমায়ুন কবিরের সাথ দিতে পারি। শুধু হুমায়ুন কবির না, যে সঠিক কথা বলবে এবং অন্যায়ের বিরুদ্ধে কথা বলবে তার সাপোর্ট, তার সাথ ওই ফুরফুরা শরীফের পীরজাদা শাফির সিদ্দিকী সাহেব করবেন, সাথ দেবেন। তো আমাদের বক্তব্য একটাই, আব্বাস সিদ্দিকী সাহেব ইচ্ছা করে কি দেখা করেনি? নওশাদ সিদ্দিকীরা তো, আব্বাস সিদ্দিকীরা তো ওই বেসিক্যালি জুমাবার জুমাবার তারা বাড়িতে থাকে, তারা দেখা হলো নি কেন? এটা একটা প্রশ্ন কিন্তু রয়ে যায়। তারা কি ইচ্ছা, অনেক অনেকে পোস্ট করছে তো, অনেকে মেসেজ করছে, অনেকে ফেসবুকে লেখালেখি করছে যে আব্বাস সিদ্দিকী এবং তার ভাই নওশাদ, আব্বাস সিদ্দিকীর দাদা, তারা জেনে শুনে হুমায়ুনের সঙ্গে দেখা করেনি, এমনটা পোস্ট করছে। যদি এখন নওশাদ সিদ্দিকী সাহেব এই মুহূর্তে তিনি তার কথা তিনি বলেনি, কিছু বলেনি, এখনো পর্যন্ত মুখ খোলেনি মিডিয়াতে, তবে হয়তো সম্ভবত বাড়িতে নাই। কিন্তু অনেকে বলছে যে তাদের সঙ্গে ইচ্ছাকৃতভাবে আব্বাস এবং নওশাদ হুমায়ুনের সঙ্গে দেখা করলো না। দর্শক, এই মুহূর্তে দেখাচ্ছিলাম শাফির সিদ্দিকী কি বললেন, তবে আমরা তাকিয়ে রয়েছি নওশাদ সিদ্দিকী কখনই কথা বলে বা আব্বাস সিদ্দিকী মিডিয়াতে নিশ্চয়ই নিশ্চয়ই বলবেন, নিশ্চয়ই এখন নয় দু ঘন্টা পরে যদি বাইরে গিয়ে থাকেন, জলসাতে গিয়ে থাকেন, প্রোগ্রাম হয়ে থাকে, দু ঘন্টা পরে কিন্তু তিনি মুখ খুলবেন। কিন্তু আমাদের পরিষ্কার বক্তব্য, আমরা সবসময় বলেছি যে আব্বাস সিদ্দিকীরা, নওশাদ সিদ্দিকীরা তারা কিন্তু সঠিক পথে চলে, যেটা আপনারা জানেন। কিন্তু আমরা বলছি যে আজ জুমাবার, আজ শুক্রবার জুমাবার, মুসলিম সম্প্রীতির কাছে একটা ভালো দিন। তারা আজকের দিনটা বিশেষ করে আব্বাস নওশাদ তারা কিন্তু এই জুমাবারে কোথাও প্রোগ্রাম নেয় না। আব্বাস সিদ্দিকী জলসাও তিনি প্রোগ্রাম নেয় না, এবং নওশাদ সিদ্দিকী যদি কোথাও সভা র্যালি থেকে থাকে পার্টির প্রোগ্রাম আজকের দিনের জন্য কিন্তু তিনি নেয় না। যদিও নিয়ে থাকে সেটা জুমার পরে, জুমার পরে নিয়ে থাকে দর্শক। তবে কি বলবেন দর্শক, ইচ্ছাকৃতভাবে আব্বাস সিদ্দিকীরা নওশাদ সিদ্দিকীরা হুমায়ুনের সঙ্গে দেখা করেনি, এই প্রশ্ন কিন্তু দর্শক রয়ে যায়। দর্শক, যা বলার অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আর নজর রাখবেন আপনার কণ্ঠ, আপনাদের কণ্ঠ ইনসাফ টিভিতে। ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন, আমাদের পাশে থাকবেন।